ফুরুজিহিম হাফিযুনা ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের মোটামুটি সাতটা গুণের কথা বলে দিয়েছেন সূরা মুমিনুনের শুরুতে। মুমিনরা এক নাম্বার কি গুণে গুণান্বিত হবে? মুমিনরা যখন নামাজে দাঁড়াবে খুশু খুশুর সঙ্গে তারা নামাজটা পড়বে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের মুসলমান কম না বেশি? আসতে কম কেন? কম না বেশি? নামাজি বেশি না বেনামাজি বেশি? নামাজ ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? বেনামাজি আবার ইমানদার, কিন্তু বেনামাজি আবার ইমানদার। আমার দেশে টুপিওয়ালা বেশি না টুপিওয়ালা কম? টুপিওয়ালা কম না টুপিওয়ালাই তো কম, টুপিওয়ালা কয়জন? আচ্ছা, আমার দেশে দাড়িওয়ালা বেশি না দাড়িওয়ালা কম? হুম? দাড়ি ছাড়া বেশি না দাড়িওয়ালা বেশি? হ্যাঁ, দাড়িওয়ালা বেশি আমার দেশে, দাড়িওয়ালা বেশি। আচ্ছা আচ্ছা, বিড়ি খাওয়া লোক বেশি না বিড়ি ছাড়া লোক বেশি? ভালো করে বলেন। বিড়ি খাওয়া লোক বেশি, হ্যাঁ। তাহলে বিড়ি খাওয়া লোক বেশি, দাড়ি ছাড়া লোক বেশি, বেনামাজি লোক বেশি, আর মুসলমান কম না বেশি? বেশি। তাহলে মুসলমান বেশি, কিন্তু মুসলমানের যে চরিত্র, দাড়ি আলা হবে না দাড়ি ছাড়া হবে? আচ্ছা, মুসলমান নামাজি হবে না বেনামাজি হবে? নামাজি হবে। তাহলে মুসলমানের যে চরিত্র, সুরাত এবং সিরাত, বাহ্যিক সামান্য কিছু কম বেশি, এখানেও মুসলমানের আমার দেশের সমস্যা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। কেন জানেন? এর মূল কারণ হলো আমি যদি বলি এখানে যারা বসে আছেন, যে কোরআনের আলোচনা শুনতে আসছেন, এই কোরআনটা সহি করে পড়তে পারেন, শুদ্ধ করে পড়তে পারেন, হাত কি বেশি উঠবে না কম উঠবে? সহি করে পড়তে পারেন, এই এই হাতের সংখ্যা কি খুব বেশি হবে না খুব কম হবে? খুব কম হবে। এটার জন্য প্রথম দোষ ব্যক্তিগত, এটা ব্যক্তির দোষ, এটা ঠিক আছে, কিন্তু এটার জন্য আরো কিছু দায়বদ্ধতা অনেকের দোষ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার দেশে বহু বিসিএস ক্যাডার, যারা বিসিএস করে চাকরি বাকরি করছেন, দেশের যারা ফার্স্ট ক্লাস নাগরিক, বিসিএস ক্যাডার, অথচ তাকে যদি বলা হয় আপনি সূরা ফাতিহাটা সহি করে পড়েন, পড়তে পারবে না। আমি কি ভুল বলছি? আসতে আমি কি ভুল বলছি? অথচ সকল শেখার আগে উচিত ছিল কোরআনটা তার শিখে নেওয়া। যদি এমনটা হতো, বিসিএস পরীক্ষার ভাইভা বোর্ডে এমন শর্ত যদি জড়িয়ে দেওয়া হতো, সকল বিসিএস পরীক্ষার ভাইভা বোর্ডে যে মুসলমান, তাকে গোটা কোরআনের যে কোনো পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা কোরআন তাকে সুন্দর করে তেলাওয়াত করে শোনাতে হবে। কারো কি তেলাওয়াত ভুল থাকতো? আসতে বলবেন না, ভুল থাকতো? পার্লামেন্টে কারি সাহেব যায় না একদিন, তো তেলাওয়াতের জন্য একজন এমপিকে দায়িত্ব দিয়েছে, এমপি তেলাওয়াত করতেছে, কেল হে আল্লাহ হে হে, শয়তান কয় তোর চেয়ে আমার তেলাওয়াত ভালো আছে। এই হচ্ছে আমার দেশের মুসলমানের হাল, মুসলমানের দশা। জান্নাত পেতে হলে মূর্খ কখনো জান্নাত পাবে না। ইসলাম না জেনে, না বুঝে, না মেনে জান্নাত পাওয়া যাবে না। আমার কথা কি বোঝা যায়? আমার কথা কি বোঝা যায়? বুঝতে হবে। আমরা শিখব সবার আগে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হতে পারে, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, ইহুদির ছেলে ইহুদি হতে পারে, কিন্তু মুসলমানের ছেলে মুসলমান হতে পারে না যদি ঈমান না থাকে, ইসলাম না থাকে। ইমামের ছেলে ইমাম হতে পারে না যদি তার মধ্যে ইমামতির যোগ্যতা না থাকে। আমার বন্ধুগণ, ইমানদার হতে হতে ইমানদার হতে হলে ইমান থাকতে হবে, মুসলমান হতে হলে মুসলমানিত্ব তার মধ্যে থাকতে হবে, গুণ তার মধ্যে থাকতে হবে। আজকে নামাজ নাই, অথচ মরে গেলে প্রথম প্রশ্ন হবে নামাজ। আবার কিয়ামতের দিন যে সমস্ত বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত না দিয়ে জাহান্নাম দিবেন, যতগুলো অপরাধ তার জীবনে হয়েছে এর মধ্যে এক নম্বর অপরাধ হবে কি বলেন? নামাজ ছেড়ে দেওয়া। জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ আছে এর মধ্যে অন্যতম এক নম্বর কারণ হলো নামাজ যারা পড়ে জানে তারা জাহান্নামে যাবে। এত বড় গুরুত্বপূর্ণ নামাজের মতো একটা ইবাদত, আমার দেশে বহু জনসভা আছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে যায়, নেতা বক্তব্য দেয়, লক্ষ লক্ষ মানুষ সেখানে হাজির হয়, অথচ ফরজ নামাজ জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশা চলে গেল, নামাজের কোনো কর্মসূচি নাই। যেই নেতৃত্বে নামাজের গন্ধ পাওয়া যায় না, যে নেতার মধ্যে নামাজ নাই, যে নেতৃত্বে নামাজের কোনো কর্মসূচি নাই, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কারণ যে আমাকে জান্নাতের পথ দেখাবে না, তার সঙ্গে আমার সম্পর্ক সম্পর্ক রাখার কোনো প্রয়োজন, তার সাথে আমার সম্পর্ক রাখার কোনো দরকার নাই। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমার আপনার সকল কর্মসূচির আগে এক নম্বর কর্মসূচি হলো আজান হলেই কিসে দাঁড়ানো, কোথায় চলে যাওয়া? আসতে বলবেন কোথায় চলে যাওয়া? শুধু মসজিদ বৃদ্ধি হলে হবে না। আমার দেশে মসজিদ বেশি না মুসল্লি বেশি? বলেন বলেন, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? ভালো করে বলেন। আচ্ছা, যে নামাজ পড়ে না তার সে কি ছোটখাটো চোর? এখন বলেন, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? যে আল্লাহকে যে ফাঁকি দিতে পারে সে তো জনগণের টাকাও মারতেই পারে, সে নিজের দেশের টাকা বাইরে পাচার করতেই পারে। কষ্ট পাচ্ছেন? আল্লাহর কসম করে বলি, আমি কোনো দলীয় এজেন্ডা নিয়ে এখানে আসিনি, আমি কোনো নির্দিষ্ট দলের পক্ষে কথা বলতে আসিনি, আমি এখানে এসেছি কোরআন থেকে কিছু কথা বলতে। আমার আজকে আলোচনার সাবজেক্ট হচ্ছে আমানতদারিতা এবং ন্যায় বিচার। এই সংশ্লিষ্ট যে আয়াত, এই আয়াতকে সামনে রেখেই আমি কিছু কথা বলছি। ক্যামেরার কারণে অনেকে কষ্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না, এ থামেন, ঠিক তো সবই ঠিক, কিন্তু আপনি শুনছেন হাজার হাজার, আর আগামীকাল এই ক্যামেরাগুলো কোটি মানুষকে শোনায় দেবে, এটাও ঠিক।
তাহলে দুটাই যদি ঠিক হয় তাহলে আপনি আবার এরকম আপত্তি করেন কেন? আরে এখানে আওয়াজ হচ্ছে, আর সামনে মাশাআল্লাহ সবাই আছেন তো, মনোযোগ দিয়ে আছেন তো সবাই? বলি আলহামদুলিল্লাহ। আমি কি আলোচনা চালিয়ে যাব? চালিয়ে যাব? জোরে বলি ইনশাআল্লাহ। আমার কি কিছু বলবেন? চলে যাবেন এখন? মানে আমি প্রধান অতিথিকে সম্মান অবশ্যই, উনি তো আমাদের চিফ গেস্ট, অবশ্যই তিনি সম্মানিত, অবশ্যই তিনি আমাদের বরেণ্য মেহমান, কিন্তু কমিটিদের একটু মনে হয় মিস্টেকিং হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। সেটা হলো আমার একটু আগে দেওয়া অথবা আমার শেষে দিলে হয়তো মোনাজাতের আগ দিয়ে দিলে ছন্দপতনটা হতো না। তো সৌন্দর্যের একটা খেলাফ হোক, আমার মনে হয় না, আমি এটা চাচ্ছি না। আমি বেশিক্ষণ বলবো না, সামান্য একটু কথা বলি, আমি আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনিও থাকেন, আমরা দুজন একসঙ্গে যাই না, কি আছে? হ্যাঁ, অতিথি তো আমাদের সবার থাকা দরকার, তাই না? সবই তো ঠিক, কিন্তু সমস্যাও আছে আবার। আমি সব দিকে চিন্তা করছি, কারণ সবার তো একটা ব্যস্ততা থাকে। উনি হয়তো বা হয়তো বাই প্রেসারে বলে ফেললেন, কিন্তু কষ্ট পেলে আমি মাফ চাই। আচ্ছা, মুক্তাজায়ে হাল, অবস্থার পরিপ্রেক্ষিত একটা আলোচনার ঠিক একটা পয়েন্টে এসে থেমে গেলে আবার একটু আল্লাহর কালাম তো, আমি জাস্ট মূল জিস্ট কথাগুলো বলি, আমরা শেষের দিকে যাব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি এখানে এসেছি আটটায়, আমার প্ল্যান ছিল আমি নয়টায় উঠব অথবা সাড়ে নয়টায় উঠব, কিন্তু উঠতে উঠতে আমার দেশে হয় কি জানেন, প্রধান বক্তাকে এমন সময় তুলে দেয় যে সময় যাওয়ার সময় হয়, মানুষ যখন চলে যাওয়ার সময় হয় সেই সময় প্রধান বক্তাকে ম্যাক্সিমাম মাহফিল উঠায় দেওয়া হয়। এটা যে কত কষ্ট, এটা যে কত একটা মানে কষ্টের কারণ হয়ে যায়। মানুষের যৌবনকাল নয়টা থেকে, মানুষের যৌবনকাল কেমন, পঁচিশ থেকে চল্লিশ বছর, এরপর কি আর মানুষের যৌবন থাকে? চামড়া ঢিল হয়ে যায়, চোখে কম দেখে, দাঁত ভেঙে যায়, দাঁতগুলো পড়ে যায়। তো মাহফিলের মূল যৌবন হলো সর্বোচ্চ নয়টা থেকে এগারোটা। সেই যৌবনকাল পার করে আমি উঠছি বুড়াকালে। এখন এই সময় কিছু কথা, যেহেতু সবাই আছেন, আমি খুবই খুশি আনন্দিত যে একজন লোকের কোনো নড়াচড়া আমি লক্ষ্য করছি না। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি মাহফিলের বৃহত্তর স্বার্থের দিকে তাকিয়ে আমি একটু আপনাকে কষ্ট দিচ্ছি, একটু মেহরবানি করে উনিও থাকবেন, সবাই থাকবেন, সবাই থাকবেন না ইনশাআল্লাহ? আমরা শেষ কাজ করব কি দিয়া বলেন? এই সে মোনাজাতের ঠিক আগ দিয়ে আজকে মাহফিলের প্রধান অতিথি তিনি কিছু সালাম সৌজন্য বিনিময় করবেন, এটাও তার মূল্যবান কথা আমরা শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার দিকে তাকান। তাহলে আমার আলোচনা আজকে কোন সূরা থেকে বলেন তো? পুরুষ সূরা না মহিলা সূরা? মহিলা সূরা।
আমার ভাইয়েরা, যদিও মহিলা সূরা, কিন্তু আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে মেয়েদের কোনো প্রসঙ্গ যদিও আসে নাই, কিন্তু প্রত্যেকটা জায়গায় বিচারের কথা আছে না নাই? আমানত আমানতদারিতার কথা আছে না নাই? শুধু পুরুষরা আমানত রক্ষা করবে, মেয়েদের আমানত রক্ষা করার কোনো দরকার নাই মনে হয়। তাহলে মূলত কোরআনটা শুধু পুরুষ জাতির জন্য না মহিলা জাতির জন্য? সবার জন্য, যা মানুষ যার নাম তার জন্য প্রয়োজন। কোরআন যে মানবে সেই জান্নাত পেয়ে যাবে, কোরআন যে মানবে না সে কখনো জান্নাত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কিতাবের যারা ইত্তেবা করবে, এই কিতাবকে যারা মেনে চলবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তার কারণ নাই। এই ওয়াদাটা কে করেছেন? আসতে বলবেন না কে করেছেন? আল্লাহ করেছেন। এই জন্য আমরা কোরআন শরীফ, কোরআনটা বেশি করে পড়ব, জানার চেষ্টা করব। না জেনে না বুঝে জান্নাত পাওয়া যাবে না। জানার নাম ঈমান, মানার নামও ঈমান। জানতেও হবে, মানতে হবে। প্রথম হুকুম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেন নাই, প্রথম হুকুম কিন্তু রোজার কথা বলেন নাই, প্রথম হুকুমটা দিয়েছেন পড়ো। প্রথম হুকুমটা কি বলেন? পড়ো। আমরা আগে পড়া শিখব, কোরআনটা জানার চেষ্টা করব, কোরআনটা বোঝার চেষ্টা করব। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামসান ফাতুহলিক। নিজে আলেম হও অথবা আলেমের বাবা হও অথবা তার অনুসারী হয়ে যাও অথবা তার প্রিয়ভাজন হয়ে যাও। ওয়ালা তাকুন খামসান ফাতুহলিক, পঞ্চমটা হয়ে যেন ধ্বংস হয়ে যাবে। এই জন্য জ্ঞানী হতে বলছেন কে? আসতে বলবেন না কে? এই জন্য জ্ঞানী হব, কারণ জ্ঞান অর্জন করার মূল লক্ষ্য হলো আমাকে চিনতে হবে সবার আগে কাকে? আল্লাহকে চিনতে হবে। আমার ভাইয়েরা, আজকে যদি মুসলমানের ভিতরে যদি ইসলাম থাকতো, আজকে সমাজে সুদ চালু না যাকাত চালু? মনে হয় খুপি অঞ্চলে গাবতলীতে সুদ নাই। সুদ আছে এলাকায়? সুদ আছে? আচ্ছা আচ্ছা, আপনার কি রাগ করতেছেন নাকি আপনারা? কেউ ওঠেন না? সুদের কথা শোনার পরে যদি কেউ ওঠেন তাহলে তো লক্ষণ খারাপ। এই কথা শোনার পরে যদি কেউ ওঠেন তাহলে ভাববো ওটাই সুদ খায়। বসেন।
একটু বসেন, কত সময় চলে যায়। গত শীতের সময় মৌসুমে বিশ্বকাপ খেলা হলো আমার দেশে, দেখেন না, বিশ্বকাপ খেলার মৌসুম কিন্তু আমার দেশে শ্রোতারা দেখতে লাগলো রাত তিনটা দুইটা, বিশাল বড় লাল কি বলে রূপালী পর্দা লাগাইয়া তিনটায় খেলা, দুটার দিকে ঘুম থেকে উঠে উজু বানায়ান সেজদা দিয়া কয় আল্লাহ আমার দল যেন জিতে। রাত তিনটার দিকে যদি আপনি খেলা দেখতে যদি আপনি পারেন, কতই বা রাত হয়েছে, এখানে বসে থেকে যদি আপনার মনের তৃপ্তি যদি না হয়, কোরআন শুনে যদি আপনার দিলের ভিতরে যদি একটা প্রভাব বিস্তার না করে, ভাবতে হবে আপনার পিছনে ওয়াসওয়াসা দেওয়ার জন্য কে বসে আছে, কে বসে আছে? বসো, কেউ না নড়াচড়া করি, একটু আমরা শুনি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে অর্ডার দিয়েছেন, তোমরা আমানতটাকে ফুলফিল করো। যাকাত কি আমানত? অবশ্যই। সুদ কি আমানত? আসতে বলে। সুদ কি আমানত? যাকাত কি আমানত? যাকাত কার হক? এই আল্লাহর হক বলে। বলেন যাকাত কার হক? ঘুমটুম লাগছে নাকি আপনাদের? সোজা বলতে হবে কথা। যাকাত বান্দার হক। যাকাত কার হক? আর নামাজ কার হক? হ্যাঁ, এখন বলেন নামাজটা কার হক? আল্লাহর হক। নামাজ পড়লে কার হক আদায় হয়? আর যাকাত দিলে কার হক আদায় হয়? বান্দার হক আদায় হয়। দেখেন আল্লাহ তাআলা কি সুন্দর ব্যালেন্স করেছেন, যেখানে নামাজ সেখানে যাকাত আছে না নাই? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। কিন্তু আমার দেশে আবার ইসলামের ভিত্তি পাঁচটা, কালেমা, নামাজ, এরপরে কি? রোজা। দেখেন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত নিয়ে গেছে কয় নম্বরে? পাঁচ নম্বরে। আচ্ছা, ইসলামের পিলার হলো পাঁচটা, এর মধ্যে যাকাত হলো তিন নম্বরে, চলে গেছে পাঁচ নম্বরে। যদি কোনো বিল্ডিং বানাতে নেয় কেউ, দশটা কলাম, ধরুন মাঝখানে চারটা, সাইডে সাইডে তিন তিন ছয়টা, এই দশটা কলামের ভিতরে সবচাইতে বেশি লোড পড়ে কোন কলামগুলোতে বলেন তো? মাঝখানে। সেখানে লোহার পরিমাণ, রডের পরিমাণ কম লাগে না বেশি লাগে? বেশি লাগে। তাহলে ইসলামের পিলার হলো পাঁচটা, এর মধ্যে আগের দুইটা কালেমা, নামাজ, কালেমা, সালাত, এরপরে হলো শেষে হচ্ছে হজ, না রোজা, সম, হজ আর সম, আর মাঝখানে হলো যাকাত। যাকাত হচ্ছে তিন নম্বর, থার্ড পিলার অফ ইসলাম, আর সেটাকে আমরা ঠেলে নিয়ে গেছি কয় নম্বরে? পাঁচ নম্বরে। বিল্ডিং ঠিক থাকে? এই জন্য সুদ ঢুকছে। কি ঢুকছে? সুদ ঢুকে গেছে।
আপনি হজ করেছেন, আপনি নামাজ পড়েছেন, আপনি যাকাত দেন না, আপনি সুদের কারবার করেন, আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। ঠিক কিনা? সুদখোর নামাজে আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? বোনের সম্পত্তি মেরে খাওয়া ভাই মনে হয় গাবতলি নাই। এত জোরে হাসলেন আপনি। আছে আছে। আমার মায়েরা মনে হয় এই সময়টা খুব খুশি হয়েছে। আমার মায়েরা মা মনে মনে চিন্তা করতেছেন, হুজুর আসল লাইনটা আপনি পেয়ে গেছেন, সূরা নিসা থেকে আলোচনা করছেন, ভালো কথা। অনেক ভাই এখানে বসে আছে, ভাইগুলো ওয়াজ শুনেছে, ভাইগুলো মুখে দাঁড়িয়ে রাখছে, কিন্তু বোনদের সম্পত্তি বুঝে দেন একটু ভালো করে কম, তাদের কমন পড়ে গেছে। ঠিক তো ঠিকই, কিন্তু বোনের সম্পত্তি বুঝে দেয় না তো। বাপ যেদিন মরে গেছে, বাপ মরে যাওয়ার সঙ্গে সঙ্গে বাবা মৃত্যুর মধ্য দিয়ে যেমন ভাই সম্পত্তির ওয়ারিস হয়ে যায়, বোন কি একটু দেরিতে হয় নাকি? না সাথে সাথেই হয়? ভাই যখন হয় বোনও তখনই হয়ে যায়, কিন্তু বাপ মারা গেছে এক যুগ হয়ে গেছে, কিন্তু ধানি সম্পত্তিগুলো ভাইরা খায়, বোনদের বুঝে দেয় না। আছে না? বোনদের বুঝে দেয় না, যুগ পার হয়ে যায়। বলা হয় বোনদের বুঝে দাও না কেন, বোনরাও লজ্জায় কিছু বলতে পারে না। মাঝে মাঝে বোনদের দাওয়াত দেয়, একটু মিষ্টি খাওয়ায়, ঈদের পর্বে দাওয়াত দেয়, বিভিন্ন ভালো মন্দ কিছু খাওয়ায়। আবার মাঝে মাঝে পাশে বোনকে বসায় বলে, বোন আমার রাগ করো না, একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ফতুয়া দিল, মনে হয় ওহী নাজিল হয়েছে শয়তানদের উপরে। আছে না নাই? আচ্ছা, বোনকে সম্পত্তি বুঝে দেন, এটা কি আমানত না খেয়ানত? বলেন, আমানত রক্ষা না খেয়ানত হলো এটা? এটা কি ইমানদারের কাজ না জালিমের কাজ? জালিমের কাজ। মনে মনে হয়তো চিন্তা করতেছেন, হুজুর কি ওয়াজ শুনতে আসলাম, আপনি তো বোনের সম্পত্তি বের করে দিয়ে দিচ্ছেন, এরকম মনে করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা, এরকম করে আমানতের কথা যদি বলি, ঘন্টার পরে ঘন্টা চলে যাবে, বহু প্রসঙ্গ চলে আসবে। আমানতদারিকে কখনো নষ্ট করা যাবে না। যে যে দায়িত্ব পালন করেন, স্বামী স্ত্রীর জন্য আমানত, স্ত্রী স্বামীর জন্য আমানত। স্বামীর হক নষ্ট করতে পারবে না স্ত্রী, স্ত্রী হক নষ্ট করতে পারবে না স্বামী। আজকে এমন হক নষ্ট হওয়ার পরিবেশ আছে না নাই বলেন? স্বামী আছে, স্বামী থাকতেই পরকিয়া করা মহিলা মনে হয় বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না। বেশি হুজুর। এক নম্বরে, শিশু পার্কগুলোতে শিশুরা যায় না শিশুর মা খালারা যায়? বলেন তো কারা যায়? সেখানে কি শিশু পাওয়া যায় না মা খালা পাওয়া যায়?
আজকে মহব্বত ভালোবাসা ঘরের ভিতরে আর নাই, সব মহব্বত আর ভালোবাসা গেছে কি বলেন, বটতলা, গাছতলা আর ওই পার্কে গাছের সিপাই সিপাই মোড়ে মোড়ে। আমি কি ভুল বলছি? এগুলোর নাম সংস্কৃতি নয়। এই নোংরামি ওয়াজ করে বন্ধ হবে না। ভার্সিটির ক্যাম্পাসগুলো হয়ে গেছে নোংরা প্রেমের আড্ডাখানা। এগুলো ওয়াজ দিয়ে কখনো বন্ধ হবে না, এগুলো দেড় হাতের লাঠির শাসন দিয়ে বন্ধ করতে হবে মুসলমান। আজকে কি চলছে? আজ অবলীলায় এই সমস্ত অপকর্মগুলো আমাদের চোখের সামনে দিয়ে প্রকাশ্যে সব করছে। ছাত্র ছাত্রী নোংরামি করে, শিক্ষক পাশে দিয়ে বলে, যাওয়ার সময় বলে ভালো করে প্রেম করো, আমরা করে আসছি। আমি কি ভুল বলতেছি? যুবক, এগুলো করো না, এই নোংরামিতে পা দিও না, কোনো লাভ নাই। দেখবেন না, দেখেন না কিছু কিছু যুবক গার্লস স্কুলের সামনে যায় এতিমের মতো বসে থাকে, আছে না কিছু আছে না, মনে হয় বাপও নাই মাও নাই, বসে আছে। যখন বের হয় আস্তে করে পিছে পিছে যায় আর বলে, একটাবার তাকাও আমার দিকে, আমি তিনটা রাত আমি ঘুমাই না, আমার চোখটা কত গর্তের মধ্যে গেছে, একটু তাকাও না। এ আছে না নাই? এগুলো কি আমানত না খেয়ানাত? কিছু আস্তে আস্তে করে দেখছেন, কিছু বলে না। এই আমানত না খেয়ানাত? এটা আমানতের উল্টা খেয়ানত করা হয়ে যাচ্ছে। তোমার যৌবন তুমি নষ্ট করতে পারবা না, তোমার চোখ দিয়ে তুমি খারাপ কিছু দেখতে পারবা না, চোখের খেয়ানত হয়ে যাবে। খারাপ কিছু শুনতে পারবে না, কানের খেয়ানত হয়ে যাবে। খারাপ কিছু চিন্তা করবে না, তোমার বড় গুনাহ হয়ে যাবে। যুবক, তুমি মোবাইলটা পাইছো, ডিভাইসটা নিছো, ভালো কথা, কিন্তু ডিভাইসটা তোমার জন্য বড় ক্ষতিকর। তোমার জন্য যতটুকু কল্যাণ তার চাইতে ক্ষতির পরিমাণ কম না বেশি? আজকে ক্লাস সিক্স সেভেনের বইগুলোতে মেয়েদের উঠতি বয়সে কি কি বড় হয়, কি কি হয়, তার যৌবনটা কেমন করে আসে, এগুলো শিখায়। এগুলো কি শিখান লাগে না? এমনি জানা হয়ে যায়, এমনি জানা হয়ে যায়। একটা মেয়ের বয়সন্ধিকালে সে কিভাবে বড় হয়, তার যৌবন কেমন করে আসে, এগুলো আল্লাহ পাক ন্যাচারাল শিখায়া দিয়েছেন। বিয়ে করার পর স্বামী স্ত্রী কি করতে হয়, এটা কি অভিজ্ঞতার দরকার আছে নাকি? এটা কে শিখায়া দিয়েছেন? এই ন্যাচারাল কে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু দুঃখ লাগে এই সমস্ত নোংরামিগুলো শেখানো হয়, আবার পরের অধ্যায় লেখা আছে এসো বন্ধু হই, এসো কি হই? বন্ধু হই।
সবগুলোকে আজকে গরু ছাগলের মতো নোংরার পথের দিকে নিয়ে যাচ্ছে আজকে। কিন্তু যুবক, তুমি যে নোংরার দিকে তাকাচ্ছ, খারাপ কিছু দেখতেছ, তুমি যদি তোমার এই চক্ষু দিয়া যদি পর্নোগ্রাফির দিকে তাকাও, নীল ছবির দিকে তাকাও, তোমার ব্রেনের ফ্রন্টাল সেলগুলো নষ্ট হয়ে যাবে। তুমি মস্তিষ্ক বিকৃতি হতে পারো, পাগল হয়ে যেতে পারো, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না, তোমার যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে। মাস্টারবেশন করবে, হস্তমৈথুন করবে, পঁচিশ কোটি শুক্রাণু তোমার মধ্যে থাকবে না, সন্তানের পিতা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে, দুনিয়াতে সুখ পাবে না। এই জন্য প্রকৃত সুখ যদি পেতে চাও, হুকুম মেনে চলতে হবে। কার? আমানতের খেয়ানত করা যাবে। তোমার যৌবন তোমাকে ব্যয় করতে হবে বৈধ পন্থায় না অবৈধ পন্থায়। বৈধ পন্থায় যদি প্রয়োজন হয়ে যায় বিয়ে করার, বিয়েটা করে ফেলবে, বলবে বাবা আব্বা বিয়েটা আমাকে দিয়ে দাও, আমি নামাজ পড়ি, আমি গুনার দিকে যাব না, আমি জেনার দিকে যাব না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের সমাজে বিয়ে কঠিন না জেনা কঠিন? এই কি কঠিন? বিয়েটা হলো আমানাত, আর জেনাটা হলো খেয়ানাত, অপরাধ। জেনা করতে যাবেন, চরিত্র নষ্ট হয়ে গেল, চরম ক্ষতিগ্রস্ত আপনি হয়ে গেলেন, গুনাহগার হয়ে গেলেন, আমানতদারি তার একজনের নষ্ট করে ফেললেন, বড় সামাজিক অপরাধ আপনি করে ফেললেন, জাহান্নামের কাজ আপনি করে ফেললেন। এই জন্য সমাজে সহজ হওয়া দরকার বিয়া না জেনা, কোনটা সহজ হওয়া দরকার? কিন্তু দুঃখজনক হলেও সত্য, দেখবেন কিছু কিছু বাপ মা আপত্তি করে, হয়তো ছেলেটা বলে আব্বা যৌবন হয়ে গেছে, ভালো থাকতে চাই, আমারে বিয়া করাও। কিছু কিছু বাপ আবার খেপে গেলে গিয়ে বলে কিসের বিয়া রে, নিজের পায়ে খাড়া হ। ও কি অন্যের পায়ে খাড়া হয়ে আছে? আমি কি শেষ করে দেব নাকি? আলোচনা চালাবো, চালাবো, আলোচনা চালাবো। তাহলে সমাজে বিয়ে সহজ করা দরকার না জেনা সহজ করা দরকার? কিন্তু আজকের সমাজে বিয়ে সহজ না জেনা সহজ? জেনা। কোন জন যুবক এখানে বলেই ফেলছে সরকারি চাকরি না কি? ও মেয়ের বাপ সরকারি চাকরি খোঁজে। হ্যাঁ দেখছেন মেয়ের বাপের উপর কি খ্যাপা যুবক দেখেন, বিয়ে করবে কিন্তু বিয়ে দিচ্ছে না যে কেউ। আমার ভাইয়েরা, বিয়েটাকে ইজি করে দেওয়া দরকার। আমার নবীজি বিয়েটাকে এত ইজি করে দিয়েছেন, রাসূল নিজেও বিয়ে করেছেন। কত বছরে বলেন? পঁচিশ বছর বলেন। কত বছরে বলেন? স্ট্যান্ডার্ড এজ আমার রাসূল শিখিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স আমার নবীজি নিজে বিয়ে করেছেন। বাপ ছিল না, মাও ছিল না, টাকা পয়সা কিছুই ছিল না, অথচ তিনি বিয়ে করেছেন। চাচারও পরামর্শ নিয়ে তিনি বিয়ে করেছেন।
গোসায়া নিয়ে তুমি বিয়ে কখনো বিয়ে করতে পারবে না, তোমাকে বিয়ে করে গোসায়া নিতে হবে। আজকে আমার দেশে যত মিলিয়নার বিলিয়নার যারা কোটি কোটি টাকার মালিক, কেউ